আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রতি বছর আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করি আমি, ছোট ভাই এবং মা। তো এইবারের ঈদটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম। ছোট ভাই অসুস্থ, মা একটু কর্মব্যস্ততার ভিতর আছে। পরিশেষে এবারের ঈদটা আলহামদুলিল্লাহ ভালোই উপভোগ করতেছে, কিন্তু মনের যে কাঙ্ক্ষিত একটা চাওয়া তা পরিপূর্ণ পাইনি। আর আত্মীয় স্বজন বা যারা আছে তারা কেউ আসে না এবার কুরবানির ঈদে। আবার ছোট বোন, মেজ বোন কেউই আসে নাই, কোনো মেহমানি বাড়িতে আসে নাই। আবার অপরদিকে ছোট ভাই অসুস্থ, যার কারণে আর কি এবার ঈদটা একটু ব্যতিক্রম।
তুই এই ল্যাবটা কাজ কিন্তু তুই অ্যান্টিবায়োটিক খা।
তা এইটা হইছে আমার খালতো বোন নাদিরা খালার মেয়ে তানিয়া। তো ও বর্তমানে এখন নার্সিংয়ে পড়তেছে, রানিং। তো ও আসছে আর কি ছোট ভাই রাজনকে দেখার জন্য যে তোর কি অবস্থা। তো ওইটাই আর কি দেখতেছে, জ্বর মাপতেছে।
তারপরে ওষুধ আছে।
এখন তুমি কি জ্বর মাপলা? কত আছে? 100।
এজিথ্রোমাইসিন, এই যে এই এজিথ্রোমাইসিন আর এই নাপা এক্সটেন্ড খাইলে তো কোনো জ্বর কমবে, জ্বর কথা। আর এটা খাইতে পারতি তোর ইয়া সেফিক্সিম, সেফিক্সিম খাই দেখতে পারতি। ওরা বাজে যায় পরীক্ষা করে দেখ কি হয় রিপোর্টে, তো বুঝবি। আর নাই তো স্যালাইন খা, আর এই লেবু শরবত টরবত খা।
এই হলো চিকিৎসা।
হ্যাঁ, আর যদি ডাবের পানি খেতে না আরো বেটার।
অবশেষে চামিলিয়া।
মাথা লাল ধরি আটা লাগাইলে ধরি আর দিয়ে দিব, অসুবিধা কি? আটা ধরি লাগালো।
তো আলহামদুলিল্লাহ, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে গরুটা বেশ কিছুদিন আগে আমার কিনা ছিল। তো আজকে তাকে নিয়ে যাইতেছি কুরবানি করার জন্য। আর আরেকটা বিষয়, আমরা অনেকেই কুরবানি দেই নিজের নামে, আসলে এটা ভুল। কুরবানি হবে একমাত্র আল্লাহর নামে। আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দিলাম। তো এখন গরুকে শোয়ানো হইল। তো যেহেতু রক্তে এদিক সেদিক গিয়া যেন দুর্গন্ধ না ছড়ায়, এই জন্য এক সিনিয়র ভাই বলতেছে যে আমি গর্ত করে দিই। তো উনি আর কি গর্ত করে দিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কুরবানি সম্পন্ন করতে পারলাম। আর যেই মাংস ছিল বা গোস্ত ছিল, ওই গোস্ত এখানে কাটার যে প্রসেস কইরা যে গোস্তর বিতরণের যে সিস্টেম আছে, প্রসেস আছে ইসলামিক শরিয়া মোতাবেক, ওই সিস্টেমে আমরা গোস্ত বিতরণ করি আলহামদুলিল্লাহ।
তুই কোন খাম না।